একটা কথা বলি, সেটা হচ্ছে যে সমস্ত নারী বিবাহের পরে পরকীয়া করে, স্বামী আছে এরপরেও অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় যুক্ত, তাদেরকে বলতে চাই যে জেনে রাখবেন, একজন পুরুষ একটা বিবাহিত মহিলাকে কখনোই তার সঙ্গে সংসার করার জন্য ভালোবাসে না। ভালোবাসা বললে ভুল হবে, জিনার সম্পর্কে ইসলাম ভালোবাসা বলে না, তো আমি আপনাদের সুবিধার্থে ভালোবাসাই বলছি। তো জেনে রাখবেন, একজন পুরুষ কখনোই বিবাহিত নারীকে, বিবাহিত মহিলাকে কখনোই তার সঙ্গে সংসার করার জন্য ভালোবাসে না, শুধুমাত্র তার শরীরকে পাওয়ার জন্য ভালোবাসে, নাটক করে। এই পরকীয়ার কারণে হাজার হাজার পরিবার আজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, হাজার হাজার পরিবার ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আপনি একটা দৃষ্টান্ত দেখান যে পরকীয়া করে স্বামী আছে, এরপরও সেই মহিলা অন্য জায়গাতে গিয়ে অন্য পুরুষের সঙ্গে চলে গিয়ে শান্তিতে আছে, একটা দেখান। আপনার এগুলো বিবেক না আবেগ দিয়ে আপনি চলছেন। কাজে বলবো, এই পরকীয়া নামক জিনা মারাত্মক গর্হিত অপরাধ থেকে যে কোনো মূল্যে আপনাকে ফিরে আসতে হবে। আপনি যে পথে আছেন এটা হচ্ছে অন্ধকারের পথ, আপনার পরিবারকে ধ্বংস করে দেওয়ার পথ। আপনার স্বামী দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করছে, বাইরে পড়ে আছে শুধু আপনার জন্য। সে তো বিয়ে না করে তার পিতার সঙ্গে, তার বাবার সঙ্গে, মায়ের সঙ্গে সুন্দর সংসার চলে যাচ্ছিল, সুন্দর চলছিল। শুধু আপনাকে নিয়ে এসে আপনার সঙ্গে বিয়ে হওয়ার পরে আপনার সুখের জন্য, আপনার শান্তির জন্য আপনার স্বামী বাইরে পড়ে আছে। আপনাকে নতুন শাড়ি কিনে দিবে বলে, আপনাকে ভালো মন্দ খেতে দিবে, আপনাকে গয়না কিনে দেবে, ইত্যাদি ইত্যাদি। শুধুমাত্র আপনার সুখের জন্য আপনার স্বামী বাইরে পড়ে থাকে। সেই স্বামীকে আপনি কি করে ধোকা দেন? সে স্বামীকে আপনি কি করে অনীহা করতে পারেন? জি না। একজন আদর্শবান নারীর এটা কখনোই কখনোই কম হতে পারে না, কখনোই নীতি হতে পারে না। কাজে বলতে চাইছি, পরকীয়া নামক নোংরা নীতি থেকে ফিরে আসেন। এটা আপনাকে ধ্বংস করে ছাড়বে, আপনার পরিবারকে ধ্বংস করে ছাড়বে, আপনার মান ইজ্জত সব কিছু চলে যাবে।
সব কিছু ধ্বংস হয়ে যাবে। কিসের পরকীয়া? ও তো আপনার সঙ্গে শুধুমাত্র শারীরিক সম্পর্ক করার জন্য এরকম করছে, আর আপনি তার প্রেমে অন্ধ। ছি, ছি, ছি। নির্লজ্জ মহিলা হলে, এত নির্লজ্জ হলে পারা যায়? স্বামীকে অন্তর দিয়ে ভালোবাসেন, স্বামীর কাছে আপনার জান্নাত আছে, স্বামীর কাছে আপনার কল্যাণ আছে। কাজে বলতে চাই, স্বামীকে হৃদয় থেকে, অন্তর থেকে ভালোবাসেন, ইনশাআল্লাহ আপনার পরিবার, আপনি দুনিয়াতে এবং আখেরাতে সাফল্য অর্জন করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।